চলে এলাম আজ মুন্সিগঞ্জে গাছের চারা আর রসমালাই নিতে, আর এখন যাব সুইট কর্নারে। আমরা চলে আসছি সুইট কর্নারে। আর সুইট কর্নারের আরেকটি কথা বলে রাখি, খাজা সুপার মার্কেট ওনাদের শাখা আছে, নিতাইগঞ্জে আছে। আর এটা আসছি যেহেতু আমরা মুন্সিগঞ্জে আসছি ঘুরতে, তাই মুন্সিগঞ্জ ওনাদের যে সিপাহীপাড়া, এটা মার্কেটের নাম কি,
এটা হলো ফাইভ স্টার মান।
ফাইভ স্টার মার্কেটের নিচতলায়। তো ভান্ডারির পাশের দোকানটি সুইট কর্নারের গুণগত মান ভালো, তাই আমরা চলে আসলাম। তো এখন দইয়ের রেট জানবো, যেহেতু মুন্সিগঞ্জের বিখ্যাত দই আমরা সবাই জানি। তো আচ্ছা বলো তো এই দইটার প্রাইস কত, কত কেজি?
দুই কেজি পাঁচশো টাকা।
এটা দুই কেজি না, পাঁচশো টাকা প্রাইস না?
পাঁচশো।
আর কি আছে তোমাদের এখানে? বলো, রসমালাই এক কেজি না, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
আচ্ছা এটা কি মালাই চপ?
মালাই চপ পাঁচশো পঞ্চাশ টাকা।
মালাই চপের প্রাইস কত? পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, এটা ব্লাইং অবস্থায় আছে, যারা নেবেন না নাম লিখে নিতে পারবেন, বার্থডে অথবা যে কোনো ইয়া প্রোগ্রামের আপনারা নাম লিখে নেবেন। আচ্ছা এটা প্রাইস কত? এটা কি চকলেট কেক না?
জি, সাড়ে ছশো টাকা।
এটা চকলেট কেক কত?
সাড়ে ছশো টাকা।
ছয়শো, ছয়শো টাকা, ছয়শো টাকা। আচ্ছা আরও আছে ভেলভেট আছে না?
নিচে হলুদটা, নিচের হলুদটা দেখো, নিচের হলুদটা সুন্দর বেশি, ওইটা দাও। হুম,
এটার নাম কি?
হুম, মিলাই দিয়ে না
Orange flavour,
Orange flavour.
Orange flavour না?
কোন স্পিকার দিতেন
ও খুব সুন্দর। বিশেষ করে বলে রাখি সুইট কর্নারের ওনারা দক্ষ কারিগর কারিগর দ্বারা আর গুণগত খাবারের মান খুব ভালো, তাই ওনাদের কয়েকটি শাখা হয়েছে নিতাইগঞ্জ এবং খাজা সুপার মার্কেট চাষারা।
fresh fresh. আর আমি সুইট কর্নার ছাড়া খাই না।
পেয়ে যাবেন আপনারা মিষ্টি বিভিন্ন।
ফরিদপুর যাওয়ার সময় তিন কেজি বানিয়ে যাব, তবে আমাকে টাকাটা দিতে হবে। এক সপ্তাহ পরেই যাবো ইনশাল্লাহ।
আঙ্কেল? দশ টাকা তো খুচরা। আছে আছে আছে,
আরো মিষ্টি আছে, আসবে বিকালে।
নেন।